Hello guys, welcome back to my channel. Guys, আমি অনেকদিন পর আবার ব্লগ ভিডিও দিলাম, সেটা আমি জানি, বাট আজকে কিন্তু ধামাকাদার ব্লগ হবে, তো তোমরা দেখতে থাকো আজ আমরা কোথায় যাচ্ছি। তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এই যে দেখতেই পাচ্ছ। সো চলো কোথায় যাচ্ছি সবই দেখা হবে, তো চলো দেখতে থাকো। সো গাইস, আমরা মেলাতে যাচ্ছি। এই দিকটায় অন্ধকার, মেলায় গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এইদিকে জ্যাম রয়েছে, এদিকে আলোটা আজকে দেয়নি, জানি না কেন দেয়নি, পুরো কালো লাগছে গাইস। তো চলো।
সো গাইস, মেনলি এই যে তোমরা যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এইটার উপলক্ষে পুজোটা হয় এবং মেলাটা হয়। এই যে চড়ক মেলার যে ব্যাপারটা, নামটা যেটার জন্য হয়েছে, এই যে চড়ক গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই তো আমি এর ভিতরে গিয়ে তোমাদের দেখাতে পারবো না, কারণ মেয়েদের মান্থলি প্রবলেম থাকে, সেটা তোমরা বুঝতে পারছো, ওই কারণে আমি ভেতরে গিয়ে দেখাতে পারলাম না। তো বাইরেটাই দেখো কত সুন্দর সেজে উঠেছে। তোমরা তো অবশ্যই জানো যে সব জায়গায় বৃষ্টি হচ্ছে,
এই কারণে পুজোর যাবতীয় যেসব জিনিসগুলো বিক্রি হচ্ছিল আজ কিছুই বসতে পারিনি।
তো তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই ফাঁকা ফাঁকা, কিন্তু এতটা ফাঁকা ছিল না, কারণে এই পরিস্থিতি। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
গাইস, তোমাদের আমি কি বলবো, আমার না আফসোস হচ্ছে, ঠিক আছে? আমি যেদিনকার প্রথম দিন এসেছি সেদিনকারের মেলার লুক আর আজকের মেলার লুক অনেকটা তফাৎ। আর আমি যে ভিডিও করছি, ভিডিও করার পরিস্থিতি সেই সময় থাকতো না, মানে বৃষ্টির জন্য এতটা পরিস্থিতি খারাপ হয়ে গেছে। দেখো রাস্তা যেসব ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কোনো ফাঁকা ছিল না, এতটা পরিমাণে গাইস ভিড় হতো। তো চলো যেটুখানি পারছি দেখাই। তো গাইস, এবার তোমাদেরকে পুরো খাবারের দোকানটা দেখাবো, ঠিক আছে? কত খাবারের দোকান বসেছে, তোমরা জাস্ট দেখতে থাকো, ঠিক আছে? তারপরে সব কিছু তোমাদের ধীরে ধীরে সব কিছু দেখাবো।
এদিকটায় বাচ্চাদের খেলনা, এছাড়া মানে ঘর বাড়ির আসবাবপত্র সব রয়েছে।
এদিকে সব কাপের জিনিস রয়েছে। এদিকে দেখো,
চলো এইদিকে চলো, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আসবো হচ্ছে।
এদিকে সব কাচের জিনিস রয়েছে, কাঁচ, চীনামাটি। এখানে সব ঠাকুরের জিনিসপত্র রয়েছে গাইস।
আমাদের দোকানে সাজার ইমিটেশন সামগ্রী আছে।
আমরা এখন মলটা
এদিকে এসো।
সো গাইস, আমাদের দুটো মাঠ জুড়ে মেলা বসে। ফার্স্টের মাঠটা তো তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। সেকেন্ড মাঠ অ্যান্ড পার্ট পেতে গেলে একটু তোমাদের ওয়েট করে যেতে হবে। দাঁড়াও দাঁড়াও গাইস, এই পার্ট 1 ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। টাটা।